হ্যালো বন্ধু আর বান্ধবীরা, আজকে আমি আবারও চলে আসলাম রান্নাঘরে পাকনামি করতে। যদিও গতবার আমার রান্না খেয়ে আমার জামাই জাইল্লাপাড়ার জলিল আমাকে বলেছে রান্নাঘরে আর যেন কোনোদিনও তোকে ঢুকতে না দেখি, বাট আমি আবারও রান্নাঘরে চলে আসলাম। সো আমার জামাই জাইল্লাপাড়ার জলিল আমাকে বলেছে সে নাকি গরুর বট বা ভুঁড়ি যেটাই বলুন না কেন সে সেটার রান্না খেতে চায়। আর যাদের গরুর বট বা ভুঁড়ি পছন্দ না তারা ভিডিওটা স্কিপ করতে পারেন। Thank you. তো ফার্স্টে আমি দেখাবো কিভাবে করে গরুর বট বা ভুঁড়িকে ভালোভাবে ধুয়ে নেবেন আপনারা। এটা দোকান থেকে আগেই ধোয়া ছিল ভালোভাবেই, কিন্তু আমি আবারও ভালোভাবে ধুয়ে নিলাম। এক বাটি লেবুর রস আর সাথে অনেকগুলো লবণ দিয়ে ভালোভাবে প্রায় 20 মিনিটের মতো ধুতে হবে। আবারও হচ্ছে সে একই কাজ করতে হবে, লেবু দিয়ে লেবুর ছোলকা দিয়ে ঘষে পরিষ্কার করতে হবে বট বা ভুঁড়িকে। আপনাদের যখন মনে হবে যে বট বা ভুঁড়ি ভালোভাবে পরিষ্কার হয়ে গেছে তখনই আপনারা রান্না স্টার্ট করবেন। ফার্স্টে আমি ভুঁড়িগুলোকে ভালোভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপর তাতে হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, গরম মশলা আর অনেকগুলো পানি দিয়ে মাখিয়ে নিব। এরপর সেটা চুলায় দিয়ে দিব। আর এটা হতে প্রায় 1 ঘন্টা টাইম লাগবে, 1 ঘন্টা পর্যন্ত ওয়েট করতে হবে। তারপর আমি একটা বাটিতে এগুলো উঠিয়ে নিলাম। এরপর একটা তাওয়ায় অনেকগুলো তেল নিয়ে নেবেন। আমি তেল কম খাই তাই কম নিয়েছি, আপনারা চাইলে অনেক বেশি নিতে পারেন। এরপর পেঁয়াজ নেবেন, এরপর রসুন বাটা, আদা বাটা, হলুদের গুঁড়ো, মরিচ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, এরপর রাঁধুনি গরুর মাংসের মশলা, এরপর পরিমাণ মতো তেজপাতা দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। তারপর আমি এতে পরিমাণ মতো আলু দিয়ে নেব। এরপর এতে সিদ্ধ করা গরুর বটগুলো ঢেলে নিব। আমি আরও বেশি ঝাল হওয়ার জন্য আরও কাঁচামরিচ নিয়ে নিলাম। তারপর আবার গরম মশলা দিয়ে নিলাম। এরপর এভাবে আধা ঘন্টা নেড়ে চেড়ে নেবেন। ব্যাস হয়ে গেল আমাদের রান্না এই গরমের মধ্যে। তারপর আমার মতো এরকম ঢং করে দেখাতে হবে কিছুক্ষণ। এরপর হচ্ছে টেবিলে গিয়ে পরিবেশন করে নেবেন। আমি আবারও বলছি, যাদের গরুর বট বা ভুঁড়ি পছন্দ না তারা ভিডিওটি স্কিপ করবেন। পার্সোনালি আমার গরুর বট ভালো লাগে না, পছন্দ না, কিন্তু আমার জামাই জাইল্লাপাড়ার জলিলের জন্য আমি এই রান্নাটি খুবই ভালোবাসার সাথে করেছি। সো এখানেই শেষ করছি আমার এই রান্নার ভিডিও। Thank you সবাইকে দেখার জন্য। বাই।